জীবনে দশ টাকা বারো টাকা সের বেচছি।
দশ টাকা বারো টাকা, সেটা কত?
হ্যাঁ, আট টাকা সের বেচছি।
আট টাকা সের, সেটা কত সালের ঘটনা? সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটে যে জায়গায় মাংসের গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু মাংসের গরুগুলোর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিব। আজ ছিল তিরিশে মার্চ দুই হাজার বাইশ বুধবার, সপ্তাহে একদিন, শুধুমাত্র বুধবারেই বসে এটি। চলেন কথা বলতে চাই। ভাইজান, কার আপনার? কত চাচ্ছিলেন দাম? এক লাখ বাইশ। কত বলছে ভাই? এক লাখ বারো পর্যন্ত। কত টার্গেট?
ওইটা ওইটা দাম।
পাঁচ হলে বিক্রি করবেন। আর কত পর্যন্ত দাম বললো? কত? ওটা কোটি দুই তিন। কতটুকুর মতো গোস্ত আছে ভাই? কতটুকুর মতো গোস্ত আছে? কতটুকুর মতো? পাঁচ মন। মানে এটা হচ্ছে চোখের আইডিয়া, কম বেশ হতে পারে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এক লাখ পাঁচ হাজার হলে এটা বিক্রি করতে চাই। এই ষাট। এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়ার তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
মেলার দাম চাই ওয়ালাইকুম সালাম। এটার দাম চাই দুই লাখ,
আপনি দাম বললেন
দাম বলছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি জোড়াটা, দুই লাখ আর একশো পঁয়ষট্টি। এটা কি মাংসের জন্য নিচ্ছেন নাকি? কোথা থেকে এসেছিলেন?
এই এখানে বাড়ি দিনাজপুর বাদু বাজার।
আপনার মাংসের দোকান কোথায়? বাহাদুর বাজার। ও আচ্ছা আচ্ছা। কত দরে কিনতেছেন আজকে?
ওই তো ছশো টাকা কিনা পড়ে
ছয়শো টাকা কিনে পড়ে যাচ্ছে। কতগুলা কিনলেন?
নিচে দুটা আরিয়া নিচ্ছি
দুইটা আরিয়া। ছয়শো করে কিনছেন, বিক্রি করছেন কত?
ছয়শো বিশ,
ছয়শো বিশ চলে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। ছয়শো করে দরে কিনতেছি। এই দুইটা টার্গেট করলেন কতটুকু গোস্ত হবে ভাই?
সোয়া ছয় মন।
দুইটাই ছয় মন। আচ্ছা, দুইটাই ছয় মনের মতো গোস্ত হবে। আমরা একটু দেখি, ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া কত চাইলেন লাস্ট?
লাস্ট আশি চাইছি, আশি।
আশি। আর ভাই বলছে ষাট। বিশ হাজার টাকা ডিফারেন্স। ও পঁয়ষট্টি, পনেরো হাজার টাকা ডিফারেন্স আছে।
পঁয়ষট্টি করে। হ্যাঁ,
ষাট আর পঁয়ষট্টি, এগুলো হচ্ছে মাংসের গরু আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। না, পঁয়ষট্টি আর আশি।
এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কিনছেন না বিক্রি করছেন চাচা?
পঞ্চাশ। এটা বেচিলাম,
এটা বেচিলেন এটা?
এটা না আরেকটা।
ও আচ্ছা, এটা কার?
ওই নিয়ে নিচে আমরা বেচছি
ও এটা কিনলেন আপনি মাংসের জন্য কালকে নাকি শুক্রবার? আচ্ছা, কত বললো চাচা?
এক লাখ দুই হাজার পাঁচশো,
এক লাখ আড়াই হাজার।
এক লাখ আড়াই হাজার। এই যে এক লাখ আড়াই হাজার এইটা কিনা হয়ে গেছে। আমরা একটু দেখাই কতটুকু গোস্ত টার্গেট করলেন?
সাড়ে চার, সাড়ে চার,
সাড়ে চার মণ। কত ধরে মন কিনছেন?
তেইশ হাজার
তেইশ হাজার। বিক্রি
ছয়শো।
ছয়শো করে। আচ্ছা, এখন এই যে রেটটা বেড়ে গেল, তো রেট বাড়ার ফলে কি আপনাদের ব্যবসার উন্নতি হয়েছে নাকি লস হয়েছে?
ক্ষতি ক্ষতি দুর্নীতি
ক্ষতি হয়েছে তাই নাকি? অবনতি হয়েছে আরো? তাহলে আগে যখন রেটটা কম ছিল তখনই ভালো ছিল,
ভালো ছিল, এখন গরুর খাদ্য দামটা এখন আরো বেশি তো।
আরো বেশি, এজন্য গরু গোস্তের দামটাও বেশি, কিনতে হচ্ছে বেশি দরে।
হ্যাঁ,
আচ্ছা, একটু তথ্য দেন তো, সর্বনিম্ন আপনি আপনার দোকান থেকে কত টাকা করে কেজি গোস্ত বিক্রি করছেন?
সাড়ে ছয়শো। হ্যাঁ, আগে আমার হলো তোমার না পঁচাশি।
না আপনার জীবনে সর্বনিম্ন পঁচাশির দিকে।
হ্যাঁ,
তখন কেমন ব্যবসা হইতো? আট টাকা দশ টাকা ধরে। আর এখন কেমন?
ভালো লাভ হইতো।
ভালো লাভ হইতো।
তোর জমি বেচি পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা বিঘা।
হ্যাঁ, পাঁচ হাজার ছয় হাজার।
আমাদের জমি বেচি আমরা পাঁচ হাজার ছয় হাজার টাকা বিঘা বেচি।
আচ্ছা আচ্ছা, বিঘা, তাই না? তখন তো চামড়ারও দাম ভালো ছিল, আর এখন চামড়ারও দাম কম, গোস্তের দাম বেশি।
চামড়ার দাম বেশি ছিল।
আচ্ছা আচ্ছা, ওই সময় ভালো ছিল। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম।
এই গরু পাঁচ হাজার ছয় হাজার টাকা কিনছিলাম,
আট টাকা দশ টাকা, পাঁচ হাজার ছয় হাজার টাকা এই সাইজের গরুগুলো। আচ্ছা আচ্ছা, কত দূর চলে আসলো তাহলে? এই বাংলাদেশটা কতটা পরিবর্তন হয়ে গেছে।
বহুত পরিবর্তন।
আচ্ছা
এখন বিঘা নাই, শতক।
আগ আগের লোক চারটা করে বিয়া।
আচ্ছা, এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছিলেন?
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। এখন পর্যন্ত কত বলছে? কত পর্যন্ত বললো চাচা?
পাঁচ ছয়,
পাঁচ ছয়। বিক্রি টার্গেট
দশের
দশের উঠতি, দশ হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি কতটুকুর মতো গোস্ত হতে পারে। গোস্ত কতটুকু আছে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছিলেন বলেন তো?
এক লাখ পঁয়তাল্লিশ দাম।
এক লাখ পঁয়তাল্লিশ।
কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
পনেরো বন্ধ বলছি।
পনেরো। কেমন টার্গেট?
পঁচিশ।
পঁচিশ। কতটুকু মতো গোস্ত আছে রানিং?
রানিং পাঁচ মন।
পাঁচ মন। এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এখানে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত যাচ্ছিলেন? পঁয়ত্রিশ। এই যে পঁয়ত্রিশ চাওয়া। কত বলছে ভাই এখন পর্যন্ত? বিশ বাইশ। বেচা বিক্রি টার্গেট? সম্ভবত দাম দর চলছে। ভাই কি দাম বললো? দাম বললেন? দাম বললেন পনেরো।
পনেরো হাজার।
কত চাইলেন লাস্ট? আঠাশ। কত? আঠাশ। আঠাইশ আর পনেরো। এই যে দেখছি কতটুকু মতো গোস্ত হতে পারে ভাইয়া এটা?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। লাস্ট কি কত ছাড়বেন? আঠাইশ। এই যে সর্বশেষ আঠাশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই পাশে এগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। এই যে এই পাশে এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো লোড হচ্ছে। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কতগুলা কিনলেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এইটা আর ওই যে ওই পাশেরটা, এই দুটা কিনছি এক লক্ষ চল্লিশ, আর ওই আড়িয়াটা কিনছি তিরানব্বই হাজার।
ও দুই। আর ইয়া কোনটা? এটা এটা ও ওইটা তিরানব্বই হাজার।
ওই যে সামনে গাড়িতে উঠছে তিরানব্বই হাজার।
কতটুকু গোস্ত টার্গেট?
কতটুকু হবে? চার মন দশ পনেরো কেজি।
চার মন দশ পনেরো কেজি। তাহলে কত ধরে মন কিনতেছেন আজকে?
আড়িয়া চব্বিশ হাজার,
চব্বিশ। আর এগুলো এগুলো গাভি গাভি
গাভী কিনতেছি তেইশ হাজার।
তেইশ হাজার টাকা মন ধরে। তো চব্বিশ হাজার টাকা দরে কিনে বিক্রি করছেন কত করে?
বিক্রি হচ্ছে মনে করেন ছশো বিশ টাকা আড়িয়া,
ছয়শো বিশ টাকা আরিয়া। আর এটা হচ্ছে ছয়শো করে।
এটা বিক্রি ছশো হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমরা একটু দেখি এই পাশে এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
এটা কি যাচ্ছে? এটা যাচ্ছে, এটা কি যাচ্ছে? এই যে এইটা, এই যে এই পাশেটা দুই দাঁত, দুই দাঁত, দাঁত না দাঁত তো।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।